আজ ম্যাথ সেভেন্টি ওয়ান প্রশ্ন, কোনো গ্রামের জনসংখ্যা আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একুশ হাজার ছয়শো জন হলো। পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? তাহলে আট পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান জনসংখ্যা হবে একশোর সাথে আট যোগ, তাহলে একশো আট জন। বর্তমানে একশো আট জন হলে পূর্বে ছিল একশো জন, বর্তমানে একজন হলে পূর্বে ছিল একশো ভাগ আট জন। বর্তমানে একুশ হাজার ছয়শো জন হলে পূর্বে ছিল একশো গুণ একুশ হাজার ছয়শো ভাগ একশো আট। calculation করলে পাই বিশ হাজার জন। অর্থাৎ কোনো গ্রামের জনসংখ্যা আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একুশ হাজার ছয়শো জন হলো। পূর্বে ওই গ্রামের জনসংখ্যা বিশ হাজার জন ছিল। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।